আসসালামু আলাইকুম রাশেদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বাচ্চা ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কি খুব ভালো মানের সিঙ্ক নিয়ে আসছেন নাকি লোকাল?
ভাই ভালো মানের বলতে ইউএস এর ব্র্যান্ডের সিং নিয়ে আসছি ভাই আজকে।
ইউএসএ?
ইউএস এর আমেরিকান কোম্পানির আপনার সিং নিয়ে আসছি ভাই, এবং প্রত্যেকটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ভাই।
আচ্ছা, এখনকার সময়ে তো ভাই বাসা বাড়িতে অনেক টাকা কিচেনে খরচ করা হয়, তো সেক্ষেত্রে ভালো মানের সিঙ্ক কিন্তু ঢাকার বাইরে অনেক শুনছি যে পাওয়া যায় না, পাইলেও প্রচুর দাম।
জি করে করে ভাই। জি ভাই,
আপনাদের এখান থেকে অর্ডার করে কি ঢাকার বাইরে নেওয়া সম্ভব?
এখান থেকে অর্ডার করে সারা বাংলাদেশে সব জায়গায় নিতে পারবেন ভাই, এরকম কোনো জায়গা বাদ নাই যে নিতে না পারবেন। গ্রামগঞ্জ থেকে শুরু করে সব জায়গায়, যদি আপনার বাসা যদি কক্সবাজার একবারে টেকনাফ অঞ্চলেও হয়, সেখানেও আপনি ঘরে বসে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন।
পাইকারি দোকান থেকে যদি আমরা কিনি একটু পাইকারি পাইকারি দামেই কিন্তু চাবো।
ভাই আজকে ছয় পিস যে নিবে তার জন্য যে দাম থাকবে, আর কাস্টমার যে দাম আর কি এক পিস নিল সে দাম থাকবে আর কি।
হ্যাঁ, মানে ব্যবহার কিংবা ইসের জন্য একই দাম থাকবে।
পাইকারি দামে আজকে হোলসেল থাকবে, একই থাকবে ভাই।
আচ্ছা,
এতদিন আমরা কি আমরা সিম বিক্রি করতাম না, কিচেন আইটেম বিক্রি করতাম, কিচেন হুড বিক্রি করতাম, চুলা বিক্রি করতাম, বাট কাস্টমারের রিকোয়েস্টের জন্য এখন আমরা সিং নিয়ে আসছি, তাও কিন্তু যেই সেই সিং না ভাই, ইউএস কোম্পানির সিং নিয়ে আসছি আর কি, ব্ল্যাক এন্ড ডেকারের সিং নিয়ে আসছি, এটা ইউএস এর ব্র্যান্ড।
হ্যাঁ, আচ্ছা, এইটা দিয়ে আমরা শুরু করি, এটা তো খুব পপুলার এখন।
জি এটা হচ্ছে পপুলার, এটা দিয়ে শুরু করতেছি। এটার সাইজটা একটু প্রথমে বলে নেই, কারণ সিং এর ক্ষেত্রে সাইজটাই প্রথমে ম্যাটার করে। যে দেখেন,
আচ্ছা, এটা সাইজটা কত হবে?
হ্যাঁ এটা এটা সাইজটা হবে একজন আপনার, এটা হবে আঠারো বাই তিরিশ। এই যে হ্যাঁ লম্বা হবে আপনার তিরিশ, এবং যদি এদিকে মাপতে চাই তাহলে এদিকে হবে আপনার আঠেরো বাই আঠেরো বাই তিরিশ।
আঠারো বাই তিরিশ, আঠারো বাই তিরিশ সাইজ। ফাংশন কি কি আছে?
এটার ফাংশন হচ্ছে আপনি এটার মধ্যে গ্লাস ওয়াশ করতে পারবেন। গ্লাসটা হচ্ছে কি, আপনি কাচের গ্লাসটা নেবেন, এখানে ধরবেন, এভাবে পুশ করবেন, হ্যাঁ যে কোনো কিছু পুশ করলে একবারে পানি চলে আসবে, ক্লিন হয়ে যাবে, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, গ্লাস কিংবা বোতল যে কোনো কিছু পুশ করলেই পানি চলে আসবে, ক্লিন। আচ্ছা,
আর এই যে এখানে যে অপশনটা দেওয়া আছে এটা হচ্ছে ঝর্ণা সিস্টেম। আপনি এখানে গরুর গোশত রাখছেন, হ্যাঁ বৃষ্টির পানি রাখছেন বা সবজি টবজি রাখছেন, এখান দিয়ে আপনার পাওয়ার পানির ফ্লোটা দিয়ে দিবেন, এখানে ধুইতে ধুতে পারবেন।
বৃষ্টির পানি, হ্যাঁ, সবজি টবজি আছে।
ধুলে কি বাকি যে লিকুইডটা থাকবে ওটা নিচে পড়ে যাবে আর কি, যে ময়লাটা থাকবে গাছটা থাকবে।
আচ্ছা, এটা তো মানে মিক্সচার ট্যাপ
হ্যাঁ এটা হচ্ছে মিক্সচার ট্যাপ, এটা হচ্ছে চারিদিকে ঘুরে টুরে আপনি যেভাবে খুশি ওইভাবে আপনি ব্যবহার করতে পারবেন, ধুতে পারবেন।
ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এই পাশে মনে হয় লিকুইড অপশন আছে না?
যে এখানে লিকুইড অপশন আছে ভাই। সবচেয়ে বড় কথা কি, এটার সাথে আপনি তো নর্মাল পানি পাচ্ছেনই, প্লাস হচ্ছে চাইলে আপনি geyser থেকে গরম পানিটা এটার লগে ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
সেটা গরম পানিতেও শাক সবজি বলেন, গরুর মাংস বলেন, বা আপনার মাছের আইটেম বলেন, সবকিছু আপনি এটার মধ্যে ইজিলি ধুতে পারবেন।
আচ্ছা, ভেতরে দুইটা অপশন আছে, এটা মানে ফ্রিজার আর এটা হচ্ছে ভেজিটেবল বাস্কেট।
হ্যাঁ এটা হচ্ছে ভেজিটেবলের জন্য, আর এটা হচ্ছে মাছ মাংস তরু তরকারির জন্য।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস থাকবে ভাই আজকে ধামাকে একটা প্রাইস বললাম না, যে কাস্টমার ছয় পিসের হোলসেলাররা ছয় পিস যে দামে নিবে, আজকে কাস্টমারকে আমরা সেম প্রাইসে দিয়ে থাকবো।
আচ্ছা, এটার দাম কত?
আর এটার দাম থাকবে আজকে মাত্র অফার মূল্য থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
আরে ভাই, কমাইতে হবে তো।
রেগুলার প্রাইস হচ্ছে আঠাইশ হাজার পাঁচশো টাকা, সেখান থেকে আমরা দিচ্ছি পঁচিশ হাজার টাকা মাত্র।
আচ্ছা, আপনি আমাকে একটা সম্মান করে দিবেন। আচ্ছা, একটা সম্মান করে দেন।
জি বলেন, সারা বাংলাদেশ যান, আপনার কথা রুচিলাই আমি আগেই বলে দিলাম, আপনার বলতে হবে না, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, এই ভয় পাইলেন, এটা হইলো। আর পাঁচশো টাকা কমাই দেন, দেখি কত সাহস।
জি ভাই, ভাই পারতেছি না ভাই, একবারে হোলসেল প্রাইসে দিচ্ছি যান, আপনার কথাই থাকলো চব্বিশ হাজার পাঁচশো টাকা সারা বাংলাদেশ হোলসেল প্রাইস।
না, চব্বিশ হাজার পাঁচশো দিব, দিবেন?
আচ্ছা
হোলসেল প্রাইস এবং ডেলিভারি চার্জটা ফ্রি সম্পূর্ণ।
আচ্ছা,
এই দামের মধ্যে ডেলিভারিটাও ফ্রি।
সিঙ্গেল বোল উইদাউট এরকম অপশন এখানে আছে একটা, তাই তো?
আর সিঙ্গেল, হ্যাঁ এখানে আছে একটা, এটা একটু আমরা মেপে দেখাই দিব। এটার সাইজটা হবে আপনার, যেটা ভিডিওতে যে যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন আমাদেরকে, তাহলে বুঝতে সুবিধা হয়।
আচ্ছা, এটাও আঠারো বাই ত্রিশ।
এটা হচ্ছে আঠারো বাই তিরিশ, আঠারো বাই তিরিশ ইঞ্চি।
আচ্ছা ওকে,
এবং এই যে দেখেন একবারে মেপে দেখা যাচ্ছে। আর অনেকে বলতে পারেন ভাই এগুলা কি বাংলাদেশি সিং এর মতো আপনার জং মরিচার আঁচ ধরবে কিনা, বা আপনার ম্যাগনেট কাজ করবে কিনা, যে দাগ পড়বে কিনা।
হ্যাঁ, স্যাঁতসেঁতে হয়ে যাবে কিনা, দাগ পড়বে কিনা, অনেক ভেজাল। হ্যাঁ,
না ভাই, এটা নামটা দেখছেন ভাই, Black and Decker U S A তিনশো চার গ্রেডের স্টিল, নন ম্যাগনেট স্টিল।
এটা হচ্ছে Black and Decker U S A. আচ্ছা,
এটা দশ বছর না বিশ বছর না, ডাইরেক্ট একশো, জি এটা বিদেশে ভাই, ঠিক আছে।
মানে এটা কি বিদেশি? হ্যাঁ, এটা কি বিদেশি? আচ্ছা ঠিক আছে,
এটা দশ বছর না বিশ বছর না ভাই, এটা লাইফ টাইম থাকবে গ্যারান্টি আজকে, লাইফ টাইম ভাই।
লাইফ টাইম।
লাইফে কখনো জং মরিচার আঁশ পড়ছে দোকানদারের কাছে নিয়ে আসবেন, দোকানদার এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট আপনাকে দিয়ে দিবে ভাই।
ওকে, হোলসেল বাজার।
হ্যাঁ হোলসেল বাজার অবশ্যই আপনাকে নতুন প্রোডাক্ট দিয়ে দিবে। আর এটা চুমুক দিয়ে দেখাই দিব, এই দেখেন আপনার চুমুকে চুমুক থাকবে না কিন্তু, পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন চুমুকটা অরিজিনাল কিনা সেটাও তো দেখার একটা ব্যাপার স্যাপার আছে ভাই।
ওকে ওকে,
এই যে দেখেন এখানে কিন্তু চুমুকটা লেগে আছে, বাট এই যে বডিতে দিবেন চুমুকটা কিন্তু থাকবে না, এই দেখেন ভাই পড়ে যাবে সাথে সাথে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। এটা প্রাইস কত?
এটার প্রাইস থাকবে আপনার ধামাকা অফার দিয়ে থাকবে মাত্র তেরো হাজার টাকা ভাই। এটা মাত্র তেরো হাজার টাকা, তাও বেলাকের মধ্যে।
তেরো হাজার।
কেউ যদি চায় যে আমি এসএস এর মধ্যে নিব তাহলেও নিতে পারবেন, তাও ধামাকা অফার থাকবে, সেটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে দামটা বলে দিব।
আচ্ছা, এরপরে ব্ল্যাক এন্ড ডেকারের এসএস মডেলের ভেতরে দেখি আমরা।
জি হ্যাঁ, এটা হচ্ছে আঠেরো বাই ছত্রিশ হবে।
আচ্ছা,
হ্যাঁ আঠারো বাই ছত্রিশ হবে। এটার দাম থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এটার মধ্যে হ্যাঁ ছুরি চাকুর অপশন পাবেন এবং হচ্ছে লিকুইডের অপশনটা কিন্তু পেয়ে যাবেন।
বারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপর সিঙ্গেল বোল, বাট এটা হচ্ছে একদম ব্ল্যাক কোটিং এসএস।
আর এটা ব্ল্যাক কোটিং এসএস, ঠিক আছে। এটার মধ্যে আপনার অল অ্যাক্সেসরি সবগুলোর সাথে পেয়ে যাবেন।
ওকে, এই দেখেন একটা বিন আছে, বিনটা কি প্লাস্টিক নাকি এসএস?
প্রত্যেকটা প্রোডাক্ট আমরা খুলে দেখিয়ে দিব। হ্যাঁ এই যে বিনটা হচ্ছে সম্পূর্ণ আপনার এসএস এর কিন্তু ভাই, সবগুলো এসএস থাকবে, লাইফ টাইম গ্যারান্টি থাকবে।
এটাও
কখনো জং মরিচার আঁশ পড়বে নিয়ে আসবেন, চেঞ্জ করে দিব ডাইরেক্ট, লাইফ টাইম গ্যারান্টি ভাই।
এটা প্রাইস কত? হ্যাঁ,
আর এটার প্রাইসও ধামাকা থাকবে ন্যানো কোটিং এর মধ্যে, এটা মাত্র নয় হাজার টাকা ভাই, নয় হাজার টাকা।
ওকে, নয় হাজার টাকা। এরপরে বিটরা তুর্কি, এটা এসএস এর ভেতরে, এটার দাম কত?
হ্যাঁ এটার দাম থাকবে ভাই মাত্র ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে থাকবে। এটা প্রত্যেকটার সাথে এরকম একটা জালি থাকবে কিন্তু, ঠিক আছে।
ওকে ওকে, ভেজিটেবল ক্লিনিং করার জন্য।
হ্যাঁ ভেজিটেবলের জন্য এবং আপনার এটা ফিটিং এর জন্য যা যা অ্যাক্সেসরিজ লাগবে প্রত্যেকটার সাথে অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন কিন্তু।
ওয়াল মাউন্ট, যেগুলো ওয়ালে কল সিস্টেম বা ডেপথ সহকারে, এটা প্রাইস কত, সাইজ কত?
হ্যাঁ ওয়ালের জি এটার সাইজ হচ্ছে আপনার সাইজটা একটু মেপে দেখা দিব। এটা হচ্ছে আপনার আঠেরো বাই বাইশ, আঠারো বাই বাইশ।
আঠারো বাই বাইশ,
এটার দাম থাকবে মাত্র রিজনেবল প্রাইস ভাই, একবার পাইকারি দাম থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা,
যান ভাই আরো পাঁচশো ডিসকাউন্ট, মাত্র ছয় হাজার টাকা থাকবে। এই যে সরি এটার সাইজটা হবে আপনার আঠারো বাই বিশ, আঠারো বাই বিশ মাত্র ছয় হাজার টাকা থাকবে ধামাকা অফারে।
ছয় হাজার টাকা, আঠারো বাই বিশ।
এবং এবং যেটা হচ্ছে ছুরি চাকুর অপশন সহ, এটা হচ্ছে আপনার বিটটা তুর্কিশ হবে।
আচ্ছা, আর এটা?
আর এটার দাম ইয়া থাকবে, সাইজটা থাকবে আঠারো, আঠারো বাই আর এদিক থাকবে হচ্ছে আপনার বিশ, যেটা অপশন সহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার দাম থাকবে সাত হাজার পাঁচশো টাকা অপশন সহ।
ওকে। আর এই পাশে এটা কত সাইজের?
জি এই পাশে যেটা থাকছে এটা হচ্ছে আপনার আঠারো বাই বত্রিশ, আঠারো বাই বত্রিশ ছুরি চাকু, হ্যাঁ হ্যাঁ ছুরি চাকু সহ।
হুম, সিক্সটি ফর্টি বল,
এটার দাম থাকবে মাত্র বারো হাজার টাকা ভাই।
সিঙ্গেল বলের ভেতরে সকল অপশন। এই যে আরেকটা আছে ব্ল্যাক কোটিং এসএস এর ভেতরে, এটা সাইজটা কত,
জি এটার সাইজ থাকবে হচ্ছে আপনার, এটা থাকবে আঠারো বাই চব্বিশ, সবচেয়ে স্ট্যান্ডার্ড একটা সাইজ এবং পপুলার একটা সাইজ।
এটা প্রাইস কত?
আর এটার দাম থাকবে হ্যাঁ
আবার এটা আবার চপিং বোর্ড অপশন সহকারে, কল সহকারে, নাইফ সহকারে, লিকুইড সহকারে, এটা প্রাইস কত?
সব পাবেন ভাই। এটার দাম থাকবে মাত্র রিজনেবল প্রাইস নয় হাজার টাকা ভাই।